নমস্কার বন্ধুরা, Music and travel by Pinki চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। চলে এসেছি আমার প্রবাসের জীবনে আরেকটি সম্পূর্ণ নতুন ব্লগ নিয়ে। আজ শনিবার, এখন রাত্রিবেলা ডিনার করার পরে আমি লেগে পড়েছি কিছু গিফট প্যাক করতে। গিফট প্যাক করছি এই জন্যই, আসছে কাল রবিবারে আমাদের একটা জন্মদিনের নিমন্ত্রণ আছে। আমার হাজব্যান্ডের অফিসের কলিগের মেয়ের জন্মদিন, সাত বছর বয়স হবে। তাই দুজনে মিলে আগের দিনই কিনে নিয়ে এসেছিলাম এই গিফট দুটো। যেদিনকে গিফটগুলো কিনতে গেছিলাম সেদিনকে দুজনে মিলে পুরো দোকানে অনেকক্ষণ ধরে ঘুরে বেরিয়েছিলাম জানেন। অনেকক্ষণ ধরে ঘোরার পরে আর চিন্তা ভাবনা করার পরে এই ব্যাগটা আর এই ক্রেয়নের সেটটা কিনে নিয়ে এসেছিলাম। তো এখন সেই দুটো গিফট প্যাক করতে রাত্রিবেলা বসে পড়লাম। আমার হাজব্যান্ড অবশ্য বলেছিল কোনো গিফট প্যাক করতে হবে না, এমনি গিফট ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়ে দেওয়ার জন্য। কিন্তু আমার মনটা যেন কেন খুঁতখুত করছিল। ঘরে গিফট র্যাপ পেপার ছিল, সেজন্য গিফটগুলো প্যাক করে নিলাম। চলুন, আমার গিফট প্যাক করা হয়ে গেছে, এখন শুধু ব্যাগে ভরে রেখে দেবো। আর একটা কার্ডও এনেছিলাম, কার্ডটার মধ্যে বার্থডে উইশ করে সব একসাথে ভরে রেখে এবার ঘুমাতে চলে যাব। কালকে তো সকালবেলা শুধু ব্রেকফাস্টটা করা ছাড়া আর রান্নার ঝামেলা নেই, দুপুরবেলা নিমন্ত্রণ। চলুন, সব রেডি করে রেখে দিয়েছি, এবার দেখা হবে কালকে সকালবেলা আপনাদের সাথে। আজ রবিবার, সবাই রেডি হয়ে গেছি আমরা সকালে ব্রেকফাস্ট সেরে। আজকে তো রান্নার ঝামেলা ছিল না, সেজন্য সবাই রেডি হয়ে নিলাম। এবার চলুন বেরিয়ে পড়ি বার্থডে ইনভিটেশনের জন্য। চলুন, আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়েছি। আমেরিকায় আসার পরে এই প্রথম কোনো ইনভিটেশনে আমরা যাচ্ছি। বেশি দূরে অবশ্য না, একদমই কাছে, ওই গাড়িতে পাঁচ মিনিটের মতো সময় লাগবে, একদমই কাছে ওদের অ্যাপার্টমেন্ট। চলুন, আমরা পৌঁছে গেছি প্রায়। ওই যে সাদা গাড়িগুলো দেখতে পাচ্ছেন, ওই শেষ প্রান্তেই ওদের অ্যাপার্টমেন্ট। আমার হাজব্যান্ডের কলিগ নিচে দাঁড়িয়েছিল আমাদের উপরে নিয়ে আসার জন্য। প্রথমবার এসেছি তো চিনি না, সেই জন্য।
কি অপূর্ব সাজিয়েছে দেখুন জায়গাটা বার্থডের জন্য। আর এই যে যার বার্থডেতে এসছি তার নাম হচ্ছে মানভি। আমার হাজবেন্ডের অফিসে দুজন কলিগ এই অ্যাপার্টমেন্টে থাকে, পাশাপাশি থাকে ওরা। তাদের ওয়াইফরা মিলে একসাথে দুজনে মিলে সাজিয়েছে। আর এই একজন আমার ছোট মেয়ে, ঘরে ঢোকা মাত্রই বার্থডের এত সুন্দর সাজানো দেখে ও তো খুবই এক্সাইটেড, আর লাফানো দৌড়ানো সবই শুরু হয়ে গেল তার সাথে। এমনিতে কিন্তু ও খুবই মিশুকে, যার সাথে থাকে তার সাথেই কিন্তু কথা বলতে শুরু করে দেয় আর খুবই মিলেমিশে থাকে। এই যে এখানে সমস্ত বাচ্চারা একসাথে বসে খেলছে, কোনো চিন্তা নেই। চলুন আমি আবার বার্থডের জায়গাটাতে যাই। এখন বার্থডে গার্লের একটু ফটো সেশন চলছে, ফটো সেশন হয়ে গেলেই তারপরে কেক কাটিং করা হবে। এখন সমস্ত বাচ্চাগুলোকে দাঁড় করানো হয়েছে একসাথে ছবি তোলার জন্য। কি সুন্দর লাগে না ছোট ছোট বাচ্চাগুলো একসাথে দাঁড়িয়ে ছবি তুললে। আর তার মধ্যেই আমার ছোট জনের চিন্তা কোন বেলুনটা ও নেবে, তাই জন্য বারবার বেলুনের দিকে ঘুরে দাঁড়িয়ে পড়ছে। এখন শুরু হয়ে গেছে কেক কাটিং। সব বাচ্চারা আছে, আমার বাচ্চাটা নেই কেন বলুন তো? আমার বাচ্চাটা এর মাঝখানে এত উপদ্রব শুরু করে দিয়েছিল যে ওকে সামলানো খুবই মুশকিল হয়ে গেছিল, সেজন্য ওকে আমি নিয়ে বসেছিলাম। চলুন কেক কাটিং প্রায় শেষ, এখন একটু ফ্যামিলি ফটোগ্রাফি সেশন চলছে। চলুন এবার পেট পুজোর পালা, এটাতে আর দেরি করা চলবে না। আর বেলাও অনেকটাই প্রায় হয়ে গেছিল, বাচ্চাগুলো অনেকক্ষণ ধরে না খেয়েছিল। খাবারগুলো কিন্তু বেশ ভালোই ছিল। চিকেন বিরিয়ানি ছিল, নান ছিল, একটা চিকেনের স্টার্টার ছিল আর চিকেনের গ্রেভি আইটেমও ছিল, সাথে একটা মির্চি ভাজি ছিল। খাবারগুলো কিন্তু খুবই টেস্টি ছিল, কিন্তু একটু স্পাইসি ছিল বেশি। আমার ছোট মেয়ে সেজন্য কিছুই খেতে পারেনি, শুধুমাত্র ও নান রুটিটাই খেলো। আমাদের বার্থডে লাঞ্চ খাওয়া প্রায় শেষ হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়বো আবার বাড়ির উদ্দেশ্যে। আর এই যে আমার দুই মেয়ে দুটো রিটার্ন গিফট পেয়েছে, একজন পেয়েছে চেস বোর্ড আর ছোট মেয়ে পেয়েছে হ্যালো কিটির একটা স্টিকার সেট। দৈনন্দিন জীবনে কর্মব্যস্ততা থেকে দু একটা দিন এরকম কাটলে বেশ ভালোই লাগে বলুন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। চলে আসবো আবারও একটা সম্পূর্ণ নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণে সবাই আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। সকলকে বাই আর টাটা।